জয় নিতাই সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি makeup and kolka artist Sourav. তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন কলকা। তোমরা যারা যারা ধরো অনেকে দেখেছো, মানে খুব কঠিন কলকা তোমাদের করতে, bridal kolka যেটা হয় কঠিন, সেটা তোমাদের করতে খুব অসুবিধা হয়। তো তোমরা সহজে কীভাবে একদম সিম্পলের উপরে একটা সহজ bridal kolka করবে, তো সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আজকে যে কলকাটা দেখাবো এটা একদম শুধুমাত্র ত আর পাতার উপরে কলকাটা হবে। তো দেখতে থাকো। প্রথমে এখানে একটা ডট দিলাম, এর পাশে আর একটা ডট দিলাম। তো আমরা যেমন করি সিম্পল, তোমাদের যেমন আমি শিখিয়েছি ত করা কীভাবে করতে হয় ত, সেইভাবে ত করবো আমরা সিম্পলভাবে। এখানে একটা ডট দেবো। দেখো শুধুমাত্র তবের উপরে কলকাটা হবে। সেমভাবে এদিকে একটা ডট দিলাম, এদিকে একটা ডট দিলাম, এটা হলো। এইভাবে এদিক থেকে হলো। সেমভাবে এখানে একটা ডট দেবো, এখানে একটা ডট দেবো। এইভাবে প্রত্যেকটা ত করলাম। ঠিক এর নিচে আর একটা ত করব, এখানে ডট দেবো, ঠিক এখান থেকে তটা করলাম। এর পাশ থেকে এখানে একটা পাতা করব ছোট্ট করে, আবার এখান থেকে একটা পাতা করে দেবো। সেমভাবে এর উপর থেকে একটা পাতা করব ছোট্ট করে, আবার এর উপর থেকে যেমন পাতা শিখিয়েছি তোমাদেরকে সেইভাবে পাতাগুলো করতে হবে। আবার এর উপর থেকে একটা পাতা করে দেবো। সেমভাবে কি করব, এখানে একটা ডট দেবো, আবার এখানে একটা ডট দেবো, এদিকে ঘুরিয়ে করব এটা, মাঝখানে একটা ডট, এখান থেকে কি করব, এখান থেকে একটা পাতা করে দেবো। সেমভাবে আবার ডট দেবো, ডট দিয়ে প্রথমে ত করব, ত করে তারপরে পাতা করব, আবার মাঝখানে এখানে ডট দেবো, আবার ত করব, এখানে ত করে সেমভাবে এখান থেকে একটা পাতা করে দেবো। তো দেখো এই দিকটা যেমনভাবে করেছি তার ঠিক উল্টো দিকটা এটা হবে।
প্রথমে ত করব, তারপরে তয়ের পাঁচটা উপর থেকে পাতা করে দেবো, ডট দেবো এখানে মাঝখানে, আবার ত করব। এটা একদম সিম্পল, যারা খুব কঠিন কলকা পারো না তাদের জন্য এটা একদম খুব সিম্পলের মধ্যে ব্রাইডাল কলকা এটা। আমি তোমাদেরকে এই ত কীভাবে করতে হয়, পাতা কীভাবে করতে হয়, এগুলো আমি ভিডিওতে দেখিয়েছি। তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে ত কী করে করতে হয়, পাতা কী করে করতে হয়, এগুলো দেখে নাও। দেখলে তোমরা অনেকটা ওখান থেকে হেল্প পাবে। তাহলে তোমাদের এই পাতা কলকা ত কলকা করতে সুবিধা হবে। দেখো দেখতে দেখতে কলকাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এটা একদম সিম্পল কলকা, যারা একদমই মানে খুব কঠিন কলকা যারা পারবে না তারা এই কলকাটা করবে। তো তোমাদের কেমন লাগলো এই কলকাটা তোমরা অবশ্যই জানিও, এবং তোমরা কলকার আর কী কী মোটিভ জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর এই কলকাটা কেমন লেগেছে, কতটা কি শিখতে পারলে আমাকে অবশ্যই জানিও। ততক্ষণে সবাই ভালো থেকো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।